কর্মক্ষেত্রে আপনাদের একটা ফাইটিং স্পিরিট দিবে। যদিও ষড়াষ্ট্র যোগ আছে, ষড়াষ্ট্র যোগ কিন্তু এটা পার্টিকুলার কিছু মানুষের দুঃখ দুর্দশা বাড়িয়ে দেয়, যার ফলে অনেকেই কিন্তু সমস্যায় পড়বেন, তবে এটা সবার ক্ষেত্রে হবে না। এই দশম ঘরে মঙ্গল গ্রহ, এটা যেহেতু আপনাদের কর্মস্থান, এখানে দেখা যাবে যে আপনাদেরকে যারা লেখাপড়া করেন, ব্যবসা করেন, চাকরি করেন, রাজনীতি করেন, যে কোনো জায়গায় আপনার ইচ্ছা শক্তি বৃদ্ধি করবে, আপনাকে পরাক্রমী করে তুলবে, আপনাকে সাহস যোগাবে। আপনি সহজে এ সময় যে কোনো ডিফিকাল্ট কাজ আপনি করতে পারবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে এই মঙ্গল গ্রহের একটা শুভ প্রভাব আপনারা পাবেন। এরপরে বন্ধুরা, জুলাই মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কয়েক গুণ ব্যস্ততা বেড়ে যাবে। ষড়াষ্ট্র যোগের যে একটা শেষ পিরিয়ড, যেহেতু আঠাশ তারিখে সে কন্যা রাশিতে চলে যাবে, শনির সাথে তার স্থান পরিবর্তন হবে, যার ফলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই সময়টা একেবারে